নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামীজি বলেছিলেন, উপলব্ধি ধর্ম। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণদেবের সমন্বয়বাদকে কিভাবে ব্যাখ্যা করেছিলেন, আজ শোনাব সেই কাহিনী। শুরু করছি স্বামী বিবেকানন্দের ব্যাখ্যায় উপলব্ধি ধর্ম। এই হল সমন্বয়। কোনো কোনো ধর্মবাদী উদারতা দেখিয়ে বলে থাকেন, আমরা অন্য ধর্মকে সহ্য করি। কৃপাবাদের প্রদর্শনীর বিপরীত পক্ষে বিবেকানন্দের উক্তি, আমরা অপর ধর্মমতকে কেবল সহ্য করি না, তাদের সত্য বলে স্বীকার করি। রামকৃষ্ণের সমন্বয়বাদকে বিবেকানন্দ এইভাবেই উপস্থিত করেছিলেন। রামকৃষ্ণের ধর্মা সমন্বয় ধর্মান্তকরণ প্রচেষ্টার অযৌক্তিকতা দেখিয়ে দিয়েছে। যদি মনে এই বিশ্বাস আসে যে অন্তে সকল ধর্মই এসে সত্যে পৌঁছেছে, তাহলে অপর ধর্মপথের মানুষদের টেনে এনে নিজেদের সংখ্যা বৃদ্ধির চেষ্টায় ইতি ঘটবে। রামকৃষ্ণ মতে ধর্মোপলব্ধির কথা আছে, ধর্মান্তকরণের কথা নেই। রামকৃষ্ণের মত গৃহীত হলেই ধর্মক্ষেত্রে শান্তি আসবে। উপলব্ধি ধর্ম, এই বাণীর সূত্রে বিবেকানন্দের দৃপ্ত ঘোষণার কথা মনে পড়বে। ঈশ্বর যদি যিশু, মোহাম্মদ বা বৈদিক ঋষিদের সঙ্গে কথা বলে থাকেন, তাহলে আমরাও যখন ঈশ্বরের সন্তান, আমাদের সঙ্গে কথা বলবেন না কেন? হৃদয়ের বিস্তার ভিন্ন এই শক্তি ও শান্তির বাণী গ্রহণ বা প্রচারের যোগ্যতা আসবে না। তাই বিবেকানন্দ বিপুল বিশ্ব ও বিশাল মানব সমাজকে সকলের সামনে মেলে ধরে আহ্বান করেছিলেন, বেরিয়ে এসো গণ্ডি থেকে, বিস্তার করো নিজেকে। বিস্তারই জীবন, সংকোচনই মৃত্যু, প্রেমই জীবন, দ্বেষই মৃত্যু। এক হাতে যারা বাইবেল ও অন্য হাতে বেইনট নিয়ে ধর্মপ্রচার করে, তাদের হীন দর্পের মুখোশ দিয়ে তিনি টান দিয়েছিলেন। স্বামীজি পাশ্চাত্যে একথাও স্পষ্ট করে তুলেছিলেন, সমন্বয় চাই কেবল ধর্মতত্ত্বে নয়, বাস্তব জীবনেও। অসাম্য বিশ্বের সর্বত্র মানুষ বিপন্ন অসামঞ্জস্যের বিরূপতায়। ভারত ও আমেরিকার মধ্যে প্রধান একটি পার্থক্যের দিকে দৃষ্টি আকর্ষণ করে তিনি বললেন, ভারতের যেখানে ক্ষুধায় অশান্ত মানুষ, আমেরিকায় সেখানে মানুষ আত্মায় অশান্ত।
বিনিময় চাই সামঞ্জস্যের জন্য। ভারত দেবে আমেরিকাকে বেদান্তের জ্ঞানতত্ত্ব, আর আমেরিকা ভারতকে দেখাবে ঐহিক ক্ষুধা নিবারণের পদ্ধতি জ্ঞান। পাদ্রীদের উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, তোমরা ভারতে পৌত্তলিকদের আত্মার উদ্ধারের জন্য ধর্মপ্রচারক পাঠাতে খুব উদগ্রীব, কিন্তু দুর্ভিক্ষের কবল থেকে তাদের দেহগুলি বাঁচাবার জন্য তোমাদের চেষ্টা তো দেখি না। তোমরা ভারতে সর্বত্র গির্জা নির্মাণ করো, অথচ ভারতে ধর্মের প্রয়োজন নেই, তা সেখানে যথেষ্ট আছে। ভারতের কোটি কোটি আর্ত নরনারী শুষ্ক কণ্ঠে কেবল দুটি অন্ন চাইছে, আর তাদের দেওয়া হচ্ছে প্রস্তরখণ্ড। ক্ষুধার্ত মানুষকে ধর্ম বা দর্শনের কথা বলা তাদের অপমান করা। আমেরিকার নানা ভাষণে স্বামীজি হিন্দু সভ্যতায় নারীর ভূমিকা সম্বন্ধে বলার সময়ে মাতৃভাবের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। ভাবি ভারতে তখনই শ্রেষ্ঠ নারীর সৃষ্টি হবে যদি চারিত্রিক পবিত্রতা ও মাতৃভাবকে রক্ষা করে তার সঙ্গে সে আধুনিক জ্ঞান বুদ্ধিকে যুক্ত করতে পারে। শিকাগো ধর্ম মহাসভা চলাকালীন একটি ভাষণে তিনি নারীর অধিকার সম্বন্ধে চরম কথাটি বলেছিলেন, পূর্ণ স্বাতন্ত্র্যই পূর্ণ নারীত্ব। এই পূর্ণ স্বাধীন নারীত্বের আদর্শই তিনি দিয়ে গেছেন ভাবি নারী মঠের জন্য, যার রূপায়ণ দেখা যায় পুরুষদের কর্তৃক শ্রী সারদা মঠের রূপায়ণে। বিবেকানন্দ প্রাচ্য পাশ্চাত্য এই দুই পৃথিবীকে দুপাশে নিয়ে দাঁড়িয়েছিলেন, একথা বলেছেন রবীন্দ্রনাথ। বিবেকানন্দের জীবনে কোনো দিগন্তের প্রান্ত রেখা ছিল না। প্রথমে তিনি গণ্ডিবদ্ধ আত্মতৃপ্ত মানুষদের প্রসঙ্গ এনেছিলেন, যিনি কখনো আঘাতের বেদনাবোধ করেন নাই। তিনি অপরের ক্ষতচিহ্ন দেখিয়া পরিহাস করেন। বিষয়টিকে অন্য দৃষ্টিকোণ থেকে বিচার করে তিনি বললেন, তাই বলে গণ্ডিবদ্ধ স্বার্থপর মানুষের সুখ তো মিথ্যা নয়। সেই ক্ষুদ্র সুখের পরিধি বৃদ্ধি পাবে যদি তাদের মধ্যে বৃহৎ জীবনের চেতনা প্রবেশ করে। একটি ক্ষুদ্র দেহের চেতনার উপভোগ যদি সুখের হয়, তাহলে দুইটি দেহের চেতনার উপভোগ আরও বেশি সুখের হইবে। এইরূপে দেহের সংখ্যা মানুষের মধ্যে যত বাড়িবে, ততই সুখের বৃদ্ধি ঘটিবে। শেষে যখন এই নিখিল বিশ্বে আমার আত্মবোধ হইবে, তখনই আমার আনন্দের পরাকাষ্ঠা, তখনই আমি সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছিব। একেই স্বামীজি অনন্ত বিশ্বজনীন ব্যক্তিত্ব লাভ বলেছেন।
তার আরও সুগভীর উক্তি, যদি সহস্র দেহে আক্রান্ত হয় ব্যাধিতে, লক্ষ দেহে ভোগ করেছি স্বাস্থ্য। যদি উপবাস করে থাকি অজস্র দেহে, আহার করেছি অগণ্য শরীরে। দুঃখ যদি পেয়ে থাকি বহুরূপে, সুখও পেয়েছি সেই আকারে। তার প্রদীপ্ত ঘোষণা, আমি এক বিশেষ নামে পুরুষ, আমি এক বিশেষ নামে নারী, আমি এক বিশেষ দেশের অধিবাসী। ভ্রান্ত কথা। পৃথিবী আমার দেশ, ব্রহ্মাণ্ড আমার, আমারই দ্বারা তা আবৃত। তার ঐকান্তিক ব্যাকুল জিজ্ঞাসা, বলুন, আপনারা যারা নানা দেশ ভ্রমণ করেছেন, আপনারা কি প্রত্যেক দেশে প্রত্যেক জাতির মধ্যে আপনার ভাই বোনদের সাক্ষাৎ পাননি? আমি তো পৃথিবীর সর্বত্র তাদের পেয়েছি। এমনই এক মার্কিন ভগিনী কনস্টান্ট টনির সঙ্গে স্বামীজি একটি চার্চে গেছেন খ্রিস্টের ভোজ উৎসবে যোগদানের জন্য। যখন অনুষ্ঠানের ঘণ্টাধ্বনি হল, সকলে নতজানু, স্বামীজিও নতজানু হলেন। গির্জার বর্ণরঞ্জিত কাণ্ডের মধ্যে থেকে নীল লোহিত ও স্বর্ণবর্ণ আলোক এসে পড়েছিল তার পাকড়ি সমেত মস্তকের উপর। শুভ্র দেওয়ালের পটে আঁকা মনোহর তার মুখরেখা। তার মর্মর মেঝের ওপরে তার গেরুয়া বসনাবৃত দেহ যেন সুবৃহৎ সুমহিম জ্বলন্ত অগ্নিপুঞ্জ। সকলের সঙ্গে প্রার্থনায় তিনি সমাহিত। নিবেদনের ঘণ্টা বাজল। খ্রিস্টের সামনে নতজানু বিবেকানন্দ মৃত্যুভাবে তার ভগিনীর করস্পর্শ করে চাপাস্বরে বললেন, আমরা উভয়েই উপাসনা করি একই প্রভুকে, একই ঈশ্বরকে। নমস্কার, এখানেই শেষ করছি। নতুন পর্ব নিয়ে উপস্থিত হব খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।